প্রতিবারই একটা করে স্লোগান লিখে দেয়, বাংলা নিজের মেয়েকেই চাই, এর আগের বার স্লোগান ছিল। তারপরে যেই ভোটটা পার হয়ে গেল, বাংলার মেয়েদেরকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আসাম থেকে মেয়ে নিয়ে এসে লোক রাজ্যসভায় পাঠিয়ে দেওয়া হলো। অর্পিতা ঘোষ মনে আছে নিশ্চয়ই আপনাদের, উনিশ সালে আমার কাছে হেরেছিলেন, হারার পর বাংলার মেয়ে হিসেবে রাজ্যসভার সাংসদ হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যেই বিধানসভা ভোট পার হয়ে গেল, তার রাজ্যসভার সিটটা কেড়ে নেওয়া হলো, কেড়ে আসামের একজনকে দিয়ে দেওয়া হলো। ঠিক অনুরূপে গোয়ার একজনকে দিয়ে দেওয়া হলো রাজ্যসভার সিট। এই মুহূর্তে রাজ্যসভাতে সাকেত গোখলে, লোকসভাতে কীর্তি আজাদ, যার কীর্তি কিছুদিন আগে দেখেছেন লোকসভাতে বসে সিগারেট টানছিল, সুখটান দিচ্ছিল। আচ্ছা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, বলুন না একটু, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরের থান, ঠাকুর দাদার বউ, রবীন্দ্রনাথের প্রাইমারি স্কুলের কবিতাটা আবৃত্তি করতে বলুন এদেরকে, দেখি কত বড় বাঙালি। সাকেত গোখলে একটু আবৃত্তি করুক, ইউসুফ পাঠান করুক না একটু, আমরা দেখতে চাই। এইভাবে ড্রামা দিয়ে হবে না। জেলায় জেলায় ঘুরছেন ভালো কথা, আমার মনে হয় জেলাতে যাচ্ছেন উনি জেল দেখতে, কারণ ওনার যা পরিস্থিতি প্রত্যেক জেলার জেলে হয়তো থাকতে হতে পারে, সেখানে দেখতে যাচ্ছেন হয়তো সাইজ ঠিক মতো হবে কিনা।
এসআইআর এর খসড়া তালিকায় আটান্ন লক্ষ নাম বাদ গেছে, তার মধ্যে কতজন বাংলাদেশি, কতজন রোহিঙ্গা, সেই তথ্য প্রকাশের দাবি করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্যা হচ্ছে ছোট থেকে এমনভাবে মানুষ হয়েছেন না, উনি মুখ্যমন্ত্রী হিসেবে পিসিকে দেখেছেন, বাড়িতে ওনার পিসি যা বলে তাই চলে, পাড়ায় যা বলে তাই চলে, যাকে বলে এই জমিটা আমাকে দে, আমার পরিবারের কেউ কিনবে, তাই দেখেছেন। উনি ভাবছেন গোটা দেশটা মনে হয় ওনার পৈতৃক জমিদারি। আপনার কথায় নির্বাচন কমিশন চলবে? নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা। কে বাংলাদেশি কে সেটা দেখার তো নির্বাচন কমিশনের কাজ না। নির্বাচন কমিশন ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করছে, ভারতীয় নাগরিকরা যেন ভোট দিতে পারে, যারা ভারতীয় নাগরিক নয় তারা ভোট দিতে পারে না। এটা হচ্ছে নির্বাচন কমিশনের কাজ। আপনি বলুন যে নির্বাচন কমিশন কি তার কাজের বাইরে গিয়ে কোনো কাজ করছে? কোন জায়গায় ভুল হচ্ছে সেটা তুলে ধরুন, ক্ষমতা থাকলে যুক্তি দিয়ে কথা বলুন। যুক্তি কোথায় আপনার কথা? আপনার কথায় তো যুক্তি নেই। যাত্রাপালার ডায়লগ দিচ্ছেন, চিতপুরে যান না, ভালো চলবে, খাবে, জিম টিম করেছেন, ফর্সা টর্সা দেখতে আছেন, ভালো চলবে, রাজার পাট পেয়ে যাবেন, যান ওখানে গিয়ে করুন।
তৃণমূলের।
দেখুন, সাধু সন্ন্যাসীদের এসআইআর বা যে কোনো ক্ষেত্রে একটু সমস্যা হয়, তার কারণ আমরা উত্তরপ্রদেশেও দেখেছিলাম যে কংগ্রেস হইচই করেছিল।